হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো যেখানে মেয়েকে সকালে ঘুম থেকে উঠে তারপরে এখন এই যে ফ্রেশ করে ওকে খাবার দিলাম। নাস্তা বলতেও আজকে একটু দুধ আর হচ্ছে একটা ডিম পোস্ট। নুডলস দেইনি, নুডলস তো প্রতিদিনই খায়, এই জন্য আজকে সকালে দেইনি, সন্ধ্যার দিকে আবার নুডলস খেলে খাবে না। আর এখন হচ্ছে যে একটুখানি দুধ দিয়েছি আর একটা ডিম পোস্ট করে নিয়েছি, ডিমটা তো পুরো খাবে না। আর এদিকে হচ্ছে যে বড় মেয়েকে স্কুলে নিয়ে যেতেছি। বড় মেয়ে তো রেডি হয়েছে, ও সকালে কিছু খেতে চায় না, দোকান থেকে টুকটাক কিছু কিনে তারপরে স্কুলে যায়। আর এই তো এখানে স্কুলে তো চলে এসেছে, এখন এই যে এখন বসবে। আর আজকে সারাদিনে কোনো ভিডিও দেইনি, রান্নাবান্নার ভিডিও দিতে পারিনি, আজকে সারাদিনে রোজা ছিলাম। আর এখন হচ্ছে যে এখানে ইফতার খুলবো, শরবত বানিয়ে নিতেছি। এই তো শরবত তো খেয়ে নিলাম, এখন এই যে ভাত খেয়ে নেব। আজান দিয়ে দিয়েছে, এই যে টাকি মাছের ভর্তা দিয়ে প্রথমে ভাত খেয়ে নিতেছি। এই যে আমার মেয়ে তো আমার সাথেই আছে, ওকে একটু পানি খাইয়ে দিলাম, পানি খাবে। আর এখন এই যে শুটকি তরকারি নিয়েছি, এখন শুটকি দিয়ে একটু খেয়ে নেব। আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি রান্না করা হয়েছে, কাচকি শুটকি। কাচকি শুটকি দিয়ে এখন খেয়ে নিতেছি। আর এই তো এই যে এখন হচ্ছে গরুর নলি, নলি দিয়ে একটু ভাত খেয়ে নিতেছি। আসলে গরুর নলি দিয়ে তো সবাই রুটি দিয়ে খায়, আমি একটু ভাত দিয়ে খেয়ে নিলাম। এই ভর্তা দিয়ে তো খেয়েছি, শুটকি দিয়ে খেয়েছি, এখন লাস্টে একটু গরুর নলি নিয়েছি, একটু ঝোল নিয়েছি, এরপরে যে এখন খাইয়ে নিতেছি। আর এই তো এদিকে হচ্ছে যে আমার বড় মেয়ে ওর ছোট বোনকে রেডি করিয়ে দিচ্ছে, এভাবেই মাথা আঁচড়িয়ে দিতেছে। আমার মেয়ে ছোট মেয়ে চুপচাপ করে বসে আছে, বড় মেয়ে হচ্ছে মাথা আঁচড়িয়ে দিয়েছে, এরপর জামা পরিয়ে দিয়েছে। দুই বোনের এখন কত মিল, আবার একটু পরে দুজনে মারামারি লেগে যাবে। আসলে এরকমই করে, সারাদিনই মারামারি করে, আবার একে অপরকে আদর করে। ছোট বোন কান্না করলে বড় বোন দৌড়ে আসে। এই যে এদিকে ক্লিপ নিয়েছে, এখন ক্লিপটা লাগিয়ে দিবে।
আর এই তো এখানে আমার দুই মেয়ে রেডি হয়ে গেছে, দোকানে যাবে।
যাও, ওরা নামাই দাও, আটটা যাও, হ্যাঁ নামাই দাও, হইছে। যাও ওরা যাও, যাও। টাটা দাও, টাটা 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 দাও পাখি, টাটা দাও।
এই তো আমার মেয়েরা তো দোকানে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি আর আমার ননদ দুজনে মিলে চা খেয়ে নেব। আমার ননদই চা বানিয়েছে, দুধ চা। এখন দুধ চা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব দুজনে। আর এদিকে হচ্ছে যে দুধ চা খাইবো আর মুড়ি খাবো আর ভূতের কার্টুন দেখবো। আমরা আসলে ভূতের কার্টুনটা অনেক পছন্দ করি, ভূতের কার্টুন দেখতে অনেক ভালো লাগে। এই যে ভূতের কার্টুন দেখতেছি আর দুধ চা খাইতেছি, ভালোই লাগে। আর এই যে বড় মেয়ে তো চলে এসেছে দোকান থেকে। এখন এই যে বড় মেয়েকে একটু ভাত খাইয়ে দিব। বড় মেয়েকে বললাম যে একটা ডিম ভাজি করে দে, ও ডিম ভাজি দিয়ে ভাত খাবে না। বড় মেয়েকে গরুর নলি দিয়ে একটু ঝোল নিয়ে তারপর খাইয়ে দিব। আর ছোট মেয়েকে একটা ডিম ভাজি করে দেব, ও আবার ডিম ভাজিটা পছন্দ করে, যতটুকু খায়। এই তো আর এদিকে হচ্ছে ছোট মেয়ের জন্য একটা ডিম ভাজি করে নিলাম। এই তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।